Hello friends, good morning, welcome to my channel Aparna Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যাই হোক, তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো আমি কাদেরকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, সানি ফর অঞ্জলি। তো তোমরা হ্যাঁ নিশ্চয়ই হ্যাঁ হয়তো অনেকে জেনেছো বা অনেকে জানোনি। তো যাই হোক, আজকে হ্যাঁ দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ঠিক এক মাস পর, প্রায় এক মাস হয়ে গেছে, হ্যাঁ সানির বেবি হয়েছে, মানে অঞ্জলির হ্যাঁ ছেলে হয়েছে। তো অঞ্জলির ছেলের কিন্তু অবস্থা একদমই ভালো নেই, ঠিক আছে, একদমই ভালো নেই। তো কি হয়েছে না হয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো চলো দেখো, আমরা কিন্তু দেখেছি অঞ্জলিকে হ্যাঁ ডক্টর বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপর থেকে বাচ্চাকে যেভাবে ঠিক দেখাশোনা ডক্টর যেভাবে যে নিয়মগুলো বলেছে সেগুলো বাড়িতেও ঠিকঠাক করেছিল, কিন্তু ও একটা নিয়ম করেছিল ঠিক করেনি, সেটা হচ্ছে বলেছিল ওকে বেড রেস্টে থাকতে, কিন্তু সেটা ছিল না। তারপরে ডক্টর হ্যাঁ একটু বলাতে তারপরে ও বেড রেস্টে ছিল। কিন্তু জানো তো, ওর সেই যেখানটায় নাকি ও সেলাইটা করেছে সেখানটায় এত এত পরিমাণ মানে জ্বলছে, মানে কি বলবো, মানে ওই নিজেই বলেছে যেন কাটা জায়গাতে যেমন নুন ঢেলে দিলে যেরকম যন্ত্রণা করে, জ্বালা করে, ঠিক সেরকমই আর কি, লঙ্কা ভেঙে দিলে যেরকম জ্বালা করে সেরকমই। তো বুঝতে পারছো কতটা কষ্টদায়ক। আর সিজার অনেকে হয়তো ভাবে যে নর্মালে বেশি কষ্ট। আমার মনে হয় নর্মালে ঠিক যেরকম যেই মুহূর্তটা যেরকম কষ্ট হয় যখন ডেলিভারি হয় আর কি, কিন্তু সিজার হলে কিন্তু সারা জীবনটাই কষ্ট, ঠিক আছে। আমার মনে হয় নর্মাল থেকে সিজারে বেশি কষ্টদায়ক একটা মায়ের আর কি। তো সেইখানে দাঁড়িয়ে তো যাই হোক, সেই কষ্টটা তো আছেই, তার পাশাপাশি বাচ্চাকে রাত দিন জেগে সবাই আর কি বাচ্চাকে নিয়ে রাত জেগে জেগে তাকে খাওয়ানো, তার পটি ইয়ে করা, তারপরে তোমার টয়লেট করবে বারবার করে, কাপড় পাল্টানো, তো এইসব কাজ তো থেকেই থাকে বলো। তাকে খাওয়ানো হবে নির্দিষ্ট টাইম করে খাওয়ানো, মানে প্রত্যেকটা জায়গায়। এবার সেখানে দাঁড়িয়ে যা সে যেমন তেমন, কিন্তু তবুও তার মধ্যেও যেন সানি আর অঞ্জলির কোনো মতেই একটা পিছু হ্যাঁ ঠিক একটা টান থেকেই রয়েছে। যেমন কি বাচ্চার এই কদিন হলো বাচ্চাটার প্রচণ্ডই শরীর খারাপ, এতটা শরীর খারাপ হবে ওরা বুঝতে পেরেছিল যে ওর একটা কিছু হয়েছে। তার কি হয়েছে সেজন্য কি করলো, ওরা তড়িহড়ি করে কোনো রকম আর কি সকালবেলায় বেরিয়ে পড়লো ডাক্তারের কাছে, মানে ডাক্তারের কাছে। সেখানে যাওয়ার পথে দেখলো কোনো গাড়ি মানে টোটো কিছু পাচ্ছে না আর কি। তখন তোরা ওরা কী করলো, একটা গাড়ি রিজার্ভ করলো, মানে গাড়িতে করে যাওয়া আসা করবে। তো তখন গাড়িটা নিয়েই সরাসরি ওরা বেরিয়ে পড়লো। তারপরে অঞ্জলি ডাক্তার দেখালো, ডক্টর ওদের ও যে দাদুকে দেখিয়েছিল সেই দাদুকে দেখানোর পরে দাদু বলল না ভয়ের কিছু নেই, তোমার এটা মোটামুটি ঠিক হয়ে গেছে, তুমি এখন মোটামুটি এখন হাঁটতে পারবে, যেহেতু এক মাস হয়ে গেছে তুমি এখন হাঁটতে পারবে, তুমি মোটামুটি সব খাবারই এখন খেতে পারবে, ঠিক আছে, এই সব কথা বললো। এবং পরশু দিন থেকে ওকে বললো সাবান টাবান দিয়ে ওই যেখানটায় সে মানে মানে অপারেশনটা করা হয়েছিল, যেখানটা কাটা হয়েছিল সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, ঠিক আছে। তো সাবান জলও পরশু দিন থেকে নিতে পারবে, সেরকমই একটা আর কি কথা বললো ডক্টরে। আর দেখো বাচ্চাকে নিয়ে ভয় আছে, কেন ভয় আছে? যেহেতু বাচ্চা হওয়ার পরেও নানান রকম সিমটম দেখা যায়, জ্বর, জন্ডিস, এটা সেটা, সেরকমই বেবিরকেও কিন্তু সেই একই সিমটম দেখা গেছে, জন্ডিস ধরা পড়েছে। তো দেখো বাচ্চার সাধারণত যে জন্ডিসগুলো হয় সেই ধরনের জন্ডিস দেখা ধরা পড়েছে আর কি। তো সেই জন্ডিস ধরা পড়েছে সেই নিয়ে ওদের বাড়ির মানে অঞ্জলিদের বাড়ি এবং সানিদের মানে সবারই স্বাভাবিক মনটা খারাপ হয়ে গেছে, মনটা খারাপ হয়ে যায়, সেই রকমই আর কি একটা হয়েছে। তো জন্ডিস হয়ে জন্ডিস ধরা পড়েছে, তো সেই নিয়ে প্রচণ্ড বাড়িতে মানে কি বলবো, অঞ্জলি তো কান্নাকাটি করে একদম মানে কি বলবো থাকতেই পারছে না, বুঝতেই তো পারছো সবে বাচ্চাটাই এসছে, সেখানে দাঁড়িয়ে যদি বাচ্চাটার যদি এরকম কন্ডিশন হয়, স্বাভাবিক মায়ের কি মন ভালো লাগে বলো? আর যেহেতু প্রথম বাচ্চা, তাই না, প্রথমই কি সেকেন্ডই কি, যেই বাচ্চাই হোক না কেন, বাচ্চা বাচ্চা মায়ের কাছে সন্তান সবসময় একটা মানে কি বলবো মানে জীবনের সব থেকে মূল্যবান এবং শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সন্তান। তো সন্তানের যদি কিছু হয় কখনোই কোনো মাই ঠিক থাকতে পারে না, সেরকমই অঞ্জলিরও ঠিক সেরকমটাই হয়েছে। তো বাচ্চাকে যখন যখন নাকি ওকে বললো যে ও রক্ত রিপোর্ট করতে হবে, তখন ও রক্ত টেস্ট করতে দিতে গিয়ে অঞ্জলি তো কোনো মতেই আর কি মন চাইছে না যে ওই পুচকু সোনার ছোট্ট বেবি সবে মাত্র পৃথিবীতে এসছে, ওই ওটুকুনি বাচ্চা ওর গায়ে থেকে রক্ত নিলে কীরকম মানে তোমরাই বলো কীরকম একটা লাগে, তাই না বলো? ছোট্ট একটা বাচ্চা, এবার যেহেতু নিতে হবে, না নিলেও তো ওর কী হয়েছে না হয়েছে এটা আমরা জানতে পারবো না, তাই না? তো সেই কারণে আর কি ওর ব্লাড টেস্টটা করায়। কিন্তু ব্লাড টেস্টটা করে একটা ব্লাড টেস্টটা করতে দিয়েছে, কিন্তু ব্লাড টেস্টটা করে ধরা পড়লো জন্ডিস হয়েছে। তো জন্ডিস হয়েছে এটা যখন ওরা জানতে পারলো, কিন্তু ওদের এত খারাপ লেগেছে মানে কি বলবো। এবার জন্ডিস হয়েছে, এবার ওকে বেশ কয়েকদিন আর কি ওইখানে ভর্তি রাখতে হবে। তো নার্সিংহোমে এই জন্য বাচ্চাকে আর কি হাসবে মানে নার্সিংহোমে রাখতে হয়েছে, ভর্তি করে রাখা হয়েছে। এবার সেটা আর কি মায়ের মন বুঝতেই তো পারছো, বাড়িতে কারোর ভালো লাগে না, সেখানে তো অনেকক্ষণ কান্নাকাটি হলো।
তারপরে যখন ওরা বাড়িতে আর কি যখন আসলো, আসার পরে বাড়ির মন মেজাজ কারো ভালো নেই সেরকম একটা। তো কি করবে বলো, বাচ্চা সুস্থ না থাকলে মায়ের স্বাভাবিক, মায়ের তো মন ভালো থাকা না থাকার উচিত। দেখো অনেকে আবার অনেক রকমভাবে কমেন্টস করছে, কেউ ভালো কথাও বলেছে, দিদি তুমি কেঁদো না, ঠিক আছে, তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবে। আর এরকমও একজন বলেছে যে দিদি ভাই তোমার কান্না দেখে আর তোমার মার কান্না দেখে আমারও চোখে জল চলে এসছে। তো দেখো আবার অনেক আরেকজন একটা কমেন্টস করে বলেছে যে ঠিক আছে বাচ্চার জন্ডিস হয়েছে, ভয়ের কিছু নেই, ঠিক আছে, ভয়ের কিছু নেই, কারণ জন্ডিস হয়ে থাকে, ঠিক আছে, বাচ্চারা যখন হয় তখন বাচ্চাদের জন্ডিস হয়, ধরা পড়ে, তো সেটা নিয়ে ভয়ের কিছু নেই, আর এত নাটক করারও কিছু নেই, ঠিক আছে, তোমাদের বেশি রকম নাটক আর কি, ঠিক আছে, এরকম একটা কথা বলেছে। আর একটা কথা বলি, দেখো অবশ্যই যেহেতু ওদের প্রথম বাচ্চা, ওই জন্য হয়তো ওরা এরকম মানে আবেগবশত কি বলবে না বলবে, স্বাভাবিক। একটা প্রথম সদ্যজাত একটা বাচ্চা যখন একটা মায়ের কোলে থাকে না, তখন মারও মনটা বেশ মানে যেন প্রাণ ফিরে পেলো, মানে যতটাই শরীর খারাপ করুক না কেন শুধু বাচ্চার মুখ দেখলেই মায়ের মুখে হাসি ফোটে, বুঝলে তো, এরকমই একটা ব্যাপার। তো বাচ্চা যেহেতু অসুস্থ, স্বাভাবিক মার তো খারাপ লাগবেই। তো তো যারা নাকি খারাপ কমেন্টস করেছো তাদেরকে একটা কথা বলি, দেখো এটা ঠিক হ্যাঁ যে হ্যাঁ ইয়ে মানে সানি ডক্টরকে যখন কথাগুলো বলছিল যে ভয়ের কিছু নেই, মানে এরকম করে যখন সানি একটা কথা বলছিল যে এখন ওর কোনো ভয়ের কিছু নেই, তাই না, মানে ও তো বেশ হেসে হেসেই এটা করলো। আমি তো মনে ভেবেছিলাম ও মনে হয় যখন ওকে কাটবে তখন ও খুব চেঁচামেচি করবে, এটা সানি এই কথাটা উল্লেখ করেছে, ঠিক আছে। তো আমার মনে হয় স্বামী হিসাবে সানি কিন্তু একটু বেশিই ভাবে অঞ্জলিকে নিয়ে, আমার যেটা মনে হয়। কারণ তোমরাই বলো, আমরাও কিন্তু মা হয়েছি, হয়তো আমাদের মানে আমাদের স্বামীরাও কিন্তু হয়তো চিন্তা করেছে যে আমার বউকে নিয়ে গেছে বা আমার স্ত্রীকে নিয়ে গেছে ওটিতে, ও ঠিকঠাকভাবে বাচ্চাটা পৃথিবীতে এলেই হয়। আর একটু সানির একটা জিনিস খুবই লাগে কি, একটু অঞ্জলিকে নিয়ে একটু বেশি টেনশনই করে। কি টেনশন করে, যে ওর স্বাভাবিক ওর একটা হাত কেটে গেলে সানির টেনশন হয়, সেই জন্য একটু বেশি রকম করে আর কি চিন্তা করেছে যে যেহেতু ওকে ওটিতে নিয়ে গেলে যদি ওকে যখন নাকি আর কি যখন বাচ্চাটা বের করবে তখন তো কাটতে হবে, তো ওই কাটার সময় যদি অঞ্জলি যদি চেঁচামেচি করে তো সেই ভয়টা নাকি সানির খুব হচ্ছিল, ঠিক আছে। তো যাই হোক, এই কথাটা যদি বিশ্বাস নয় অবশ্যই করে তোমরা সানি ফর অঞ্জলি অবশ্যই ভিডিওটা অবশ্যই তোমরা ওই চ্যানেলটা থেকে অবশ্যই তোমরা দেখে নিও কথাটা বলেছি কিনা, ঠিক আছে। তো এই আর কি। তো হুম সত্যি কথা বলতে কি সানি, তুমি একটু বোনকে নিয়ে না একটু বেশি বেশি ভাবছো, বুঝলে তো? তো যাই হোক, নতুন তো ওই জন্য হয়তো এরকম একটু টেনশন করছো, ভয়ের কিছু নেই, এরকম এটুকুনি আর কি হয়েই থাকে, ঠিক আছে? তো এই আর কি। তো বাচ্চাকে নিয়ে আমাদের দেখো এই সময়টা বাচ্চার কিন্তু বিভিন্ন সমস্যা দেখা যাবে, বিভিন্ন সিমটম দেখা যাবে, যেমন জ্বর হবে, জন্ডিস হবে, ঠান্ডা লাগবে, মাঝে মধ্যে ওকে চেক আপ করাতে নিয়ে আসতে হবে। এটাতে কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে? এখানে কোনো ভয়ের কিছু নেই। ওর এখন জন্ডিস হয়েছে, আমরা সবসময় আশা করি ভগবানকে সবসময় বলছি হে ঈশ্বর তুমি আমাদের হ্যাঁ বোনটার হ্যাঁ মানে আমাদের ছোট্ট বেবি সোনাটাকে একটু ভালো রেখো। তো এই আর কি, ওকে সুস্থ করে দিও। হুম, আর অঞ্জলিও যেন বেশ একটু স্ট্রং, মানে মা যদি শক্ত না হয় বাচ্চা কী করে এই থাকবে, তাই না? বাচ্চাকে কী করে দেখবে, সেরকম একটা ব্যাপার। তো সানি আর অঞ্জলিকে একটা একটা কথাই বলবো, তোমরা নিজেকে একটু মানে এখন মা হয়েছো এবং বাবা হয়েছো, অ্যান্ড মা বাবা হয়েছে তো এখন একটু মানে নিজেদেরকে একটু ইয়ে মনে করো যে এখন আমাদের কাছে যে সন্তান এসে তাকে এখন বড় করতে হবে, মানুষ করতে হবে, তাই না? তো এখনও সে যদি বাচ্চা বাচ্চা সেইটা যদি থাকে তাহলে বাচ্চাকে কি করে মানুষ করবে, তাই না? তো সেই আর কি, যাই হোক। আর এটাও ঠিক, তোমাদের প্রথম বাচ্চা হয়তো এই জন্যই তোমরা এত রিয়েলাইজ করছো, এত অনুভব করছো বাচ্চাকে নিয়ে এত রকম কথা, এত আদর, এত ভালোবাসা। তো যাই হোক, অবশ্যই তোমাদের ছোট্ট বাচ্চাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ও অবশ্যই যেন সুস্থ হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়, এবং আবার যেন অঞ্জলি ওকে নিয়ে আসতে পারে। সত্যি একটা কষ্টদায়ক যে বাচ্চাকে যখন নার্সিংহোমে রেখে আসে, ওকে ভর্তি নেয়, তখন মা কিন্তু কখনোই কোনো মতে বাচ্চাকে রেখে কখনোই আসতে পারে না, ফিরে আসতে পারে না। সবসময় মনে হয় যেন আমার বাচ্চাটাকে যদি নিয়ে আসতে পারতাম, কেন যে ওকে রেখে এলাম। হয়তো সেই কথাটা যখনই মনে পড়ছে, স্বাভাবিক নিজের বাচ্চা তো, ওই জন্য মায়ের মনটা স্বাভাবিক একটু কেঁদেই ওঠে, ঠিক আছে? তো ওর কান্নাটা যদি কারোর ভালো না লাগে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আর তাই বলে হ্যাঁ, এরকম একজন বলেছে ক্যামেরার সামনে দেখানোর কি আছে, ঠিক আছে? ক্যামেরার সামনে দেখাবে না, একটা কথা বলি, ক্যামেরার সামনে দেখাবে না, কেন দেখাবে না বলো তো? সবটাই যখন তোমাদের সঙ্গে শেয়ার করে, তো ইমোশনালটাও যদি না শেয়ার করে তোমরা তো আবার না, তো যখন আবার যদি হেঁটে চলে যায়, দেখো বাচ্চাটার জন্য একটু কান্নাও নেই, একটু কাঁদেও না, একটু ইয়েও করে না, এরকমও করবে। হুম, তা তোমাদের সব কিছুতেই দোষ, বুঝলে তো? তো খুদ ধরলে অনেকভাবেই ধরা যায়, আর না ধরলে কিছুই নয়, এরকম আর কি। তো যাই হোক, দেখো যার বাচ্চা নার্সিংহোমে রয়েছে সেই এক মাই বুঝবে যে তার কতটা কষ্ট হচ্ছে, বুঝলে তো? তো সেই নিয়ে নাটক করারও কিছু নেই, হাসারও কিছু নেই, কান্নারও কিছু নেই। এরকম এত মানে এইসব যারা বলছো মানে তারা বুঝি না তারা আদৌ মা অঞ্জলিকে ভালোবাসে কি না। অনেকে আছে ভালোবাসে, অনেকে ভালোবাসে না, সেরকমই হয়তো একজন লোক হবে, তো দেখতে হয় আর কি, তাই দেখে ভিডিওগুলো, এই আর কি। তো যাই হোক, তো তোমরা তোমাদের মতন চলো, অঞ্জলি ঠিকই তার বাচ্চাকে সুস্থ করে বাড়ি নিয়ে আসবে, এটা অবশ্যই আমরা সবসময় আমাদের তরফ থেকে ঈশ্বরের কাছে এটাই অবশ্যই প্রে করছি যে হে ঈশ্বর তুমি তাড়াতাড়ি করে আমাদের ছোট্ট বেবি সোনাকে অঞ্জলি এবং সানির কোলে তাড়াতাড়ি ফিরিয়ে দাও, ঠিক আছে? তাড়াতাড়ি সুস্থ করে ফিরিয়ে দাও। আবার তোমরা ভয় পেও না। অঞ্জলিকে আর হ্যাঁ সানিকে বলছি তোমরা ভয় পেও না, ভয়ের কিছু নেই। আর যারা দুষ্টু লোক তারা দুষ্টু কথা বলবেই, সেদিকে কান দেওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? তো এই আর কি। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখবেন, তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কি কথা বললাম, ঠিক আছে? আর ওই কথাটা এই কারণেই বললাম, দেখো অবশ্যই আমাদেরও যখন প্রথম বাচ্চা হয়েছিল তখনও হয়তো তোমাদের দাদাভাই এতটা ভাবেনি, কিন্তু ভেবেছে, ঠিক আছে? হয়তো কেউ একটু কম বেশি কম ভাবে, কেউ একটু বেশি ভাবে, ভাবনার কিন্তু এটাই নেই, ঠিক আছে? যে যেরকম করে ভাবতে পারে অবশ্যই তার ভাবার অধিকার তার, তাই না, নিজস্ব। তো এই আর কি। তো আপনারা অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন এবং প্লিজ এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, আপনারা বেশি বেশি করে জল খাবেন, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন এবং অবশ্যই করে কিন্তু আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন, তো বাই বাই।